Actually আমার না একটা প্রবলেম আছে।
কি রে, কি রে?
কি ছেলের সাথে আমার বিয়ে হয়ে গেল গো ভগবান, আমার বাবা মা আমাকে একটু ভালোবাসে না।
জ ক ত ক ত গ ত ক ক ত।
बहुत तेज हो रहा है, बहुत तेज।
কি ডাকে?
আমি তোমার বিবাহিত বউ।
আমি ভাবলাম কোনো একটা সুন্দরী মহিলা ডাকছে, শেষে আমার শাকচুন্নি বউ আমায় ডাকছে।
ঠিক আছে, তোমাকে একটা কথা বলতেছি, তাই তোমায় আর কিছু বললাম না।
শাকচুন্নি বললাম, রাগ করলে না?
শোনো না, বলছি তোমাকে না একটা কথা বলার আছে। অ্যাকচুয়ালি অনেক দিন ধরেই ভাবছিলাম বলবো, কিন্তু বলেই আর হয়ে ওঠা হচ্ছে না।
ভালো কথা না খারাপ কথা?
নর্মাল।
কি নর্মালটা কি অ্যাবনর্মাল নয়?
এরম বলছো কেন? একটু শোনো না ভালো করে কি বলছি।
আচ্ছা বলো।
অ্যাকচুয়ালি আমার না একটা প্রবলেম আছে।
প্রবলেম? বিয়ের আগে তো কোনো প্রবলেম ছিল না, বিয়ের এতগুলো বছর কেটে গেছে তাও তো প্রবলেম হয়নি কিছু।
না না, মানে কি বলতো, বলবো বলবো করে না বলে হয়ে ওঠা হয়নি।
কি প্রবলেম?
মানে না না না, গোপনীয় কিছু না।
গোপনীয় কিছু? আচ্ছা ঠিক আছে বলো।
হ্যাঁ, রাগ করো না। হ্যাঁ বলছি, আরে শোনোই না আগে।
হ্যাঁ কি?
বলছি যখন রাত হয় তখন না আমি চোখে কিছু দেখি না,
হ্যাঁ,
এটাই আমার প্রবলেম।
রাত হয় আমি চোখে কিছু দেখি না মানে?
হ্যাঁ, মানে রাত্রেবেলা আমি কিছু চোখে দেখি না।
কি রোগ রোগ রে বাবা, এ কবে থেকে হলো এসব রোগ?
এটা এটা অনেক বছর ধরেই হয়েছে। মানে আমি যখন থেকে আমার জ্ঞান হয়েছে আমি তখন থেকেই দেখছি যে রাতের বেলা আমি কিছু দেখতেই পাই না।
এই কিরকম রোগ? এই শোনো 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 শোনো, দেখি কোথায় আমায় দেখতে পাচ্ছ?
হ্যাঁ,
আমায় দেখতে পাচ্ছে, রাতে দেখতে পাচ্ছে না। দেখি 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 এদিকে আসো, দেখি কি হয়েছে। মানে চোখে, মানে কোন চোখে দেখতে পাচ্ছ না?
দুটো চোখেই দেখতে পাই না, এই দেখো।
হ্যাঁ হ্যাঁ এদিকে ঘোরো দেখি।
ঠিকই তো।
দেখতে পাচ্ছ কিছু?
হ্যাঁ, দুটো মণি দেখতে পাচ্ছি, সাদা অংশ দেখতে পাচ্ছি, দুটো মণি বড় বড়, সবই তো ঠিকঠাক।
কিন্তু কি কি নেই বলো তো যে রাতে দেখতে পাই না?
কি নেই? তোমার দিমাগ নেই,
मारो मुझे, मारो मारो मुझे मारो।
ধ্যাৎ, বোকা।
যেটা তোমার জীবনে কোনোদিন ছিলই না দিমাগ। দিমাগের নেই বলেই হয়তো তুমি চোখে দেখতে পাচ্ছ না।
ধ্যাৎ, দুষ্টু, ওরকম হয় নাকি কখনো?
তোমার মনে হয় দিমাগটাও মনে হয় খারাপ হয়ে গেছে চোখের সাথে সাথে। দুষ্টু মুষ্টু কি সব বলছো, আগে তো ঝেঁটা দিয়ে পেটাতে, জুতো দিয়ে মারতে।
তো আমার প্রবলেমটাকে সলভ করো না।
আরে তোমার প্রবলেম আমি কি সলভ করবো? আমি তো নিজেই কিছু বুঝতে, রাতে দিনে দেখতে পাচ্ছ?
হ্যাঁ,
দিনে দেখতে পাচ্ছে, রাতে দেখতে পাচ্ছে না।
এখনো তো তোমাকে দেখতে পাচ্ছি।
আরে এখন তো রাত, এই লাইট ফাইট জ্বলছে, আমি রাত্রিবেলা দাঁড়িয়ে আছি, এখন তো মানে সন্ধ্যা তো নাকি, তাও দেখতে পাচ্ছ না?
হ্যাঁ, এখন দেখতে পাচ্ছি।
ও আচ্ছা, আমারই মাথা খারাপ, এই তো বলো দেখতে পাচ্ছি, আমি নিজেই বলছি দেখতে পাচ্ছি না। আচ্ছা আচ্ছা, এটা কবে থেকে হয়েছে?
যবে থেকে আমার জ্ঞান হয়েছে তবে থেকেই আমার এই প্রবলেমটা।
তা তুমি তোমার বাবা মাকে বলেনি কেন তোমার এত বড় সমস্যা আছে যে?
বাবা মা এরকম বললে তারপর যদি আমাকে কেউ না বিয়ে করতো, তাই আমি আর কাউকে বলিনি।
সমস্যা ডাক্তার দেখাওনি?
ডাক্তারখানা একবার গেছিলাম, কিন্তু ডাক্তারকে যখন পুরো মানে সবকিছু বলা হলো, লাস্টের দিকে ডাক্তার আমাকে মেরে ধরে বার করে দিল তার কি মানে চেম্বার থেকে। বুঝলাম না কি জানি কিরম ডাক্তার হবে।
কি মহা সমস্যা হলো তো দেখি। তুমি কি আমার সঙ্গে মজা করছো? হুম,
মজা করবো কেন, আমি সত্যি বলছি।
হ্যাঁ, সকাল থেকে উঠে দাঁত মাজতে যাচ্ছ, হাঁটতে যাচ্ছ, চান করতে যাচ্ছ,
আরে বাবা বোকা, তখন তো সূর্যের আলো থাকে, এখন আমি দেখতে পাচ্ছি কারণ এখন লাইট জ্বলছে। এক্ষুনি তুমি সব লাইট বন্ধ করবে, আমি পুরো দেখতে পাবো না। কারেন্ট যখন চলে যায় তখন আমি কিছু দেখতে পাই না, চারিদিক অন্ধকার হয়ে যায়। এই সমস্যাটা আমি নিয়ে ডাক্তারের কাছেও গেছি, ডাক্তার আমাকে ঘাড় ধরে বার করে দিল। আমি বুঝলাম না কেন, নিশ্চয়ই একটা ফার্জি ডাক্তার ছিল।
কালকে যে আমাকে যে খাবার টাবার দিলে।
আরে তখন তো কারেন্ট ছিল, লাইট জ্বলছিল, এখনো তো কারেন্ট আছে, লাইট জ্বলছে, আমি সব দেখতে পাচ্ছি পরিষ্কার করে।
এক মিনিট, এক মিনিট,
যখন কারেন্ট চলে যায় তখন দেখতে পাই না আমি। তো এটাই বলতে চাইছি সবাইকে।
এক মিনিট, এক মিনিট, এক মিনিট, আমার কথাটা শোনো।
হ্যাঁ
তাহলে তুমি বলতে চাইছো যে দিনের বেলা দেখতে পাচ্ছ, ঠিক?
হ্যাঁ,
আচ্ছা, রাত্রিবেলা দেখতে পাচ্ছ না নাকি?
রাতের বেলা দেখতে পাচ্ছি তখন যখন কারেন্ট থাকে, যখন অন্ধকার হয়ে যায় কারেন্ট থাকে না তখন দেখতে পাই না।
কারেন্ট না থাকলে চারিদিক অন্ধকার তো আমিও দেখতে পাই না। আরে
তুমি আমাকে বলো না তোমারও সেম প্রবলেম? কি ভগবান, আমাকে কেমন একটা ছেলের সাথে বিয়ে দিয়ে দিল বাবা মা, আরে ভগবান।
ওরকম হয় না, রাত্রিবেলা অন্ধকারে কেউই দেখতে পায় না। আমাদের মানুষের চোখটা ওরকম ভাবেই তৈরি, ভগবান করেছে। আর আলো জ্বলে, ওই জন্য আমরা সবকিছু দেখতে পাই।
দেখ বোকা, তুমি কিচ্ছু জানো না।
কি রে কি রে,
এরকম ছেলের সাথে আমার বিয়ে হয়ে গেল গো ভগবান, আমার বাবা মা আমাকে একটু ভালোবাসে না।
যত সব উল্টো পাল্টা কথাবার্তা রাত্রে রে। আমি আর কথাই তোমায় বোধহয় বলতে চাই, তোমার মাথা খারাপ হয়ে গেছে, আমার মাথাও খারাপ করে দেবে। তোমার চোখে কোনো সমস্যা হয়নি আমি জেনে গেছি, ওইসব ফালতু কথা।
আমার বাবা জানতো জানতো, ওই জন্য এরকম একটা ছেলের সাথে আমাকে বিয়ে দিয়ে দিয়েছে। আমি কি করবো?